চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ। তবে এর আগের দিন মধ্যরাতে এই নির্বাচন নিয়ে বার্তা দেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। ফেসবুকে এক পোস্টে শিক্ষার্থীদের উদ্দেশ্যে সারজিস লিখেন, নাজিরাবাজার স্টার কাবাব এলাকা, ডিপার্টমেন্ট ক্লাব কিংবা অভিনব সব কোরাম বা ইজম সোমবার রাত পর্যন্তই থাকুক। ভোট কেন্দ্রে গিয়ে বেছে নেবেন সেই মানুষটিকে যে বিবেকবোধ থেকে সবচেয়ে যোগ্য। যোগ্যতা মানে কেবল সিজিপিএ বা বিষয়ভিত্তিক দক্ষতা নয়, নেতৃত্বে কিছুটা ধারণা থাকা জরুরি। তিনি আরও বলেন, প্রার্থী বাছাই করার সময় ভুলা যাবে না আপনি লিডার বাছাই করছেন, কোনো একাডেমিশিয়ান নয়। এমন লিডার যিনি আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। লিডার হবেন সেই ব্যক্তি যিনি সরকার পাল্টালেও অধিকার আদায়ে আপোষহীন থাকবেন, যৌক্তিক দাবির পক্ষে সাহস নিয়ে ক্ষমতার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবেন। কারণ ইশতেহার দেওয়া আর নির্বাচিত হওয়া এক জিনিস, কিন্তু দাবি আদায় করিয়ে আনা ও বাস্তবায়ন করানো সম্পূর্ণ ভিন্ন লড়াই। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক লেখেন, ডাকসুতে নিজের ভোট দেওয়ার সময় যতটা ন্যায্যতা আর সততার সঙ্গে বিবেককে মানবেন, ভবিষ্যতের বাংলাদেশ থেকেও ততটাই ন্যায় বিচার প্রত্যাশা করতে পারবেন। এই এক পোস্টে তুমুল আলোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাত্র কয়েক ঘন্টায় কমেন্ট ছুঁয়েছে তিন হাজারের বেশি।